আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। ঈদের পর এই প্রথম motovlog করার জন্য বের হলাম ক্যামেরা নিয়ে। এর আগেও অনেকবার চেষ্টা করছি যে ভিডিও বানাবো, আপলোড দিব, কিন্তু কোনোভাবেই হয়ে ওঠে নাই। কারণ যেদিনই ক্যামেরা নিয়ে বের হয়েছি সেদিন দেখি বৃষ্টি আর বৃষ্টি। তো আজকে চিন্তা হচ্ছে যে বৃষ্টি হওয়ার যাই হোক আপনাদের জন্য ভিডিও আপলোড দেবই। তো সেই জন্য যেই ভাবনার সেই কাজ। ও হ্যাঁ, আজকে তারিখটাই তো বলা হলো না, 1 জুলাই, রোজ সোমবার। আর এখন সময় 6:15। আমার অফিস ছুটি। অফিস ছুটির পর অনন্যার সামনে যাচ্ছি। তো দেখি অনন্যার সামনে যাওয়ার পর কখন যাত্রী পাই। তো আপনার সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন যে আজকে কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, যারা যারা কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে হয় কি ভিডিও বানানোর উৎসাহ 3 গুণ বেড়ে যায়। আর হ্যাঁ, আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি যে আমার এক সাবস্ক্রাইবার ভাই, সে হলো প্রবাসী, ঈদের দিন আমাকে ফোন দিছে। হ্যাঁ, সত্যি কথা বলতে তার ফোনটা পায় এত ভালো লাগছে যে প্রবাসী থেকে আমাকে আমার ভিডিও দেখে সে আমার কাছে ফোন দিছে। সত্যি কথা তার ফোনটা পায় আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। তো সুরজ আলী ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে ফোন করার জন্য। বিশ্বাস করেন ভাই, আপনার ফোন দেখে আমার ভিডিও বানানোর আগ্রহ 3 গুণ বেড়ে গেছে। আপনাদের একটু একটু করে ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আশা করি সুরজ ভাইয়ের মতো ওইভাবে আমার পাশে থাকবেন যারা যারা আমার ভিডিও দেখেন বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন। তো কথা না বলে ভিডিওর কাজ শুরু করা যাক। অলরেডি আমি অনন্যায় চলে আসছি। এখন দেখার পালা যে এখান থেকে কখন যাত্রী পায় আর কখন এখান থেকে যাই। অনন্যায় আসছিলাম আমি 6:20-এ, আর এখন বাজে অলরেডি 7টা। তার মানে আমি 40 মিনিট ওখানে বসেছিলাম, যাত্রী পাইতেছিলাম না। যাত্রী আসতেছিল, কোথায় যাবে না যাবে ভাড়া মিলতেছিল না বা ওদিকে আমার পছন্দ হয় না। তো 40 মিনিট পর একটা যাত্রী আসলো, এই যাত্রী যাবে নিউ মার্কেট। তো নিউ মার্কেট যাবে, তো ওনার থেকে ভাড়া অফার করলাম আমি 300 টাকা, কিন্তু উনি আমাকে 300 টাকা দিবে না, উনি আমাকে 270 টাকা দিবে। তো যাই হোক, 270 টাকা নিয়ে ওনাকে নিয়ে যাচ্ছি এখন আমি নিউ মার্কেট। যেহেতু এখানে অলরেডি আমার 40 মিনিট চলে গেছে, তো এখানে আর বসে না থেকে ওই যাত্রীটাকে নিয়ে যাচ্ছি নিউ মার্কেট 270 টাকায়। এই যাত্রীকে নিয়ে মহাখালী হয়ে বিজয় সরণিদের ধানমন্ডি 27 দিয়ে সোজা চলে আসি আমি নিউ মার্কেট ঢাকা কলেজের সামনে। অনন্যা মার্কেট থেকে নিউ মার্কেটের দূরত্ব হলো 12.5 কিলো রাস্তা। আর এই 12.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 45 মিনিট। 12.5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 270 টাকা পার কিলো। এখানে আমার 23 টাকার মতো পড়ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন একটাই দেখার বাকি যে এখান থেকে আমি কখন যাত্রী নিয়ে যাই। আর নিউ মার্কেটে এখানে আসলে একটাই সমস্যা, জোড়া জোড়া যাত্রী পাওয়া যায়, ফ্যামিলি হয়তো না হয়তো জোড়া, হয়তো সিএনজি যাত্রী নয়তো রিক্সা যাত্রী। দেখি আমি কখন যাত্রী পাই। যে কোনো একটা যাত্রী পেলে এখান থেকে বের হয়ে যাব, কারণ আমার উদ্দেশ্য একটা, এখান থেকে বের হতে হবে।
ওই যাত্রীকে নামানোর পরে 10 থেকে 12 মিনিট পর আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে পান্থপথ স্কোয়ার হসপিটাল। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম আমি 150 টাকা, কিন্তু যাত্রী আমাকে বলতেছে ভাই 150 টাকা বেশি হয়ে যায়, আপনি যদি যান আমি আপনাকে 120 টাকা দিব। তো আমি চিন্তা করলাম যে আসলে এখান থেকে এখানে 150 টাকা বেশি হয়ে যায়, মানে নিজের কাছে মনে হইতেছে যে আমি ভাড়াটা বেশি চাইছি। তাই আমি বললাম ঠিক আছে চলেন। তো এখন 120 টাকা নিয়ে যাচ্ছি আমি ওনাকে পান্থপথ স্কোয়ার হসপিটাল। এই যাত্রীকে নিয়ে বাটা সিগন্যাল হয়ে ভূতের গলি দিয়ে সোজা চলে আসে আমি পান্থপথ স্কোয়ার হসপিটালের সামনে। নিউ মার্কেট থেকে পান্থপথ স্কোয়ার হসপিটালের দূরত্ব হলো মাত্র 3 কিলো রাস্তা। আর এই 3 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 মিনিট, কারণ মানে ভিতর দিকে একটু জ্যাম ছিল। 3 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 120 টাকা। এখানে পার কিলো আমার 40 টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক এই পান্থপথ থেকে কখন আমি বের হই। ওই যাত্রীকে নামানোর পর ঠিক 20 মিনিট আমি ওখানে বসেছিলাম। 20 মিনিট কোনো যাত্রী আসতেছিল না। ঠিক 20 মিনিট পরে এই ভাইয়াটা আসলো। এই ভাইয়াটা যাবে মোহাম্মদপুর আল্লাহ করিম, মানে বিআরটিসি বাস স্ট্যান্ডের সামনে। তো ওনার থেকে ভাড়া চাইলাম আগে যাত্রীটার মতো 150 টাকা, কিন্তু উনি আমাকে আগে যাত্রীর মতো সেম ভাড়া দিবে 120 টাকা। তো কিছু করার নাই, 20 মিনিট এখানে বসে থেকে লাভ নেই। মানে আমার বাসা হয়েছে মিরপুর, আমি মিরপুর দিকে যেতে পারলে বাসে। তো ওনাকে নিয়ে যাচ্ছি এখন 120 টাকা আল্লাহ করিমের সামনে। এই যাত্রীটিকে নিয়ে ধানমন্ডি 27 দিয়ে আসাদ গেট দিয়ে সোজা চলে আসি আল্লাহ করিমের সামনে। পান্থপথ থেকে আল্লাহ করিমের দূরত্ব হইল 4 কিলো রাস্তা। আর এই 4 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 মিনিট, আর ভাড়া পাইলাম 120 টাকা। পার কিলো এখানে আমার 30 টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক এই মোহাম্মদপুর থেকে আমি বের হই কখন, যাত্রী নিয়ে বের হই না যাত্রী ছাড়া বের হতে হয়, এটাই দেখার পালা। এখানে কিছুক্ষণ বসবো, যদি যাত্রী না পাই তাহলে আসাদ গেটের দিকে চলে যাব। আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে নামায়া রাস্তার এই পাশে আসার সাথে সাথে এই যাত্রীটা আসে, আর এই যাত্রীটা যাবে মহাখালী কাঁচা বাজার। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু যাত্রী আমাকে 180 টাকা দেবে না, যাত্রী আমাকে 150 টাকা দিবে। তো এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো এখানে না দাঁড়ায় এই যাত্রীকে নিয়ে আমি চলে যাচ্ছি এখন মহাখালী কাঁচা বাজার। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, দেখেন আমার একটা ভিডিও বানাতে কিন্তু 3 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। তো যেহেতু যদি আমি আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানাই, তো আপনার মানে যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আনলাইক করবেন। আর আনলাইক কেন করছে, মানে কী কারণে ভালো লাগে না সেটাও কমেন্ট করে জানাবেন। কেউ কিন্তু ভাই সিরিয়াসভাবে নেবেন না, ভিডিও যদি ভালো না লাগে তো আনলাইক করতে পারেন, এটা আপনাদের অধিকার আছে। তো ভাই কথা না বাড়িয়ে যাওয়া যাক এখন মহাখালী কাঁচা বাজার। এই যাত্রীকে নিয়ে সংসদের সামনে দিয়ে বিজয় সরণি হয়ে সোজা চলে আসলাম মহাখালী কাঁচা বাজার। মোহাম্মদপুর বাস কাউন্টার থেকে এখানকার দূরত্ব হলো 5.5 কিলো রাস্তা। 5.5 কিলো না, আমরা 6 কিলোই ধরি। তো 6 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 15 থেকে 20 মিনিটের মতো, আর ভাড়া পাইলাম 150 টাকা। পার কিলো এখানে আমার 25 টাকা করে পড়ছে।
দেখা যাক এখন কি হয়, মিরপুরে কি যাত্রী নিয়ে যাইতে পারবো না খালি যাইতে হবে, কারণ এখানেও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। দেখি আল্লাহ তাআলা কপালে কি রাখছে। ওই যাত্রীকে বিদায় দিয়ে আমি রাস্তায় ইউটার্ন নিয়ে আমতলি মোড়ে আইসা বসি। আমতলি মোড়ে 5 থেকে 7 মিনিট বসে থাকার পর একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে কচুক্ষেত ইব্রাহিমপুর। তো এই যাত্রী থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু যাত্রী আমাকে বলে ভাই আমি প্রতিদিন এখান থেকে 150 টাকা করে যাই, 130 বা 140 যাই, আপনি যান তাহলে আমি আপনাকে 150 টাকা দিব। তো আমিও চিন্তা করলাম আমার বাসা মিরপুর আর এই ভাইয়াটাও যাবে মিরপুর, তো আর দেরি না করে ভাইয়াটাকে নিয়ে নিলাম। এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিমপুর 150 টাকায়। এই দেখেন চোখের সামনে দেখেন অ্যাক্সিডেন্ট হলো, দেখেন রিক্সা যাইতেছে অপর সাইড থেকে, আর এই যে বাইকে অ্যাক্সিডেন্ট হলো। ইস আপসেট। আর আসলে মানে এই যে বৃষ্টির দিনে সবাই যারা বাইক চালান রাইড শেয়ার করেন, তো সবাইকে বলবো যে একটু সতর্ক হয়ে চালাবেন, কারণ বৃষ্টির দিনে রাস্তাঘাট পিছলা হয়ে থাকে, ব্রেক ধরার আগে একটু বুঝে শুনে ব্রেক ধরবেন। আসলে মানে রিক্সাওয়ালাটারই দোষ, কারণ রিক্সাওয়ালাটা যাইতেছে অপর সাইড দিয়া, আর এই দেখেন সাথে সাথে জ্যাম পড়ে গেছে, না হলে এখানে একটু দাঁড়াতাম। তো ভাই যারা রাইড শেয়ার করেন তাদেরকে সবার কাছে একটু অনুরোধ যে বৃষ্টির দিন একটু দেখে শুনে বাইক ride করবেন, কারণ রাস্তাঘাট সবসময় মানে বৃষ্টি আসলে মানে পিছলা হয়ে থাকে। যাই হোক আল্লাহ তাআলা তাকে অল্পর ভিতরে বাঁচাইছে, কোনো ক্ষয়ক্ষতি হয় না, অল্পতে বেঁচে গেছে। কথা বলতে বলতে এই জাতিকে নিয়ে চলে আসলাম কচুক্ষেত ইব্রাহিমপুর। মহাখালী থেকে ইব্রাহিমপুরের দূরত্ব হইল 5.5 কিলো রাস্তা, আর এই 5.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র 20 মিনিটের মতো। আর 5.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো। এখানে আমার আগের যাত্রীটার মতোই প্রায় 30 টাকা মতো পড়ছে মনে হয়। যাক আলহামদুলিল্লাহ মিরপুরে চলে আইছি, এটাই হলো বড় কথা। এখন এখান থেকে এক টানে মিরপুর 12-তে চলে যাব। অলরেডি ঘড়িতে এখন সময় 10টা 45। বৃষ্টির পানি পড়ে ক্যামেরা ঘোলা হয়ে গেছে। অলরেডি আমি মিরপুরে চলে আসছি। এখন 100 টাকার ভাড়া কেউ যদি আমাকে 300 টাকা অফার করে তারপর আমি অন্য কোথাও যাব না। আর অলরেডি দেখেন বৃষ্টি বাড়তেছে তো বাড়তেই আছে। তো চলেন অফিস থেকে বের হয়ে কত টাকা ইনকাম করছি আপনাদেরকে পুরো হিসাবটা দিয়ে ফেলি। অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, আর এখন অলরেডি বাজে 10টা 45, তার মানে এখানে প্রায় 4.5 ঘন্টা। আর এই 4.5 ঘন্টা আমি রুটে থেকে গাড়ি চালাইছি প্রায় 31 কিলোমিটার মতো গাড়ি চালাইছি। আর 31 কিলোমিটার গাড়ি চালাই আমি আজকে ইনকাম করছি 810 টাকা। আর আপনারা সবাই জানেন যে আমার পার কিলো 45 প্লাস যায়, মানে 50-এর কাছাকাছি যায়। তো এখানে যদি 31 কিলো তেলের টাকা বাদ দেন তাহলে বড় জোর এখানে 110 টাকা তেলের টাকা বাদ দিতে পারেন। 110 টাকা যদি তেলের টাকা বাদ দেন তাহলে এখানে থাকতেছে আজকে 700 টাকার মতো। যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমার ইনকাম হলো 700 টাকা। আমার ইনকাম যদি 700 জায়গা আজকে 300 হতো বা 200 হতো তারপর আমি বলতাম আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা রিজিকে যা রাখছে তাই হবে। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।